কোথায় যাচ্ছ গো?
আর একটু বাপের বাড়ি যাচ্ছি, দাদুর শরীরটা ভালো নেই।
ও ঠিক আছে, যাও যাও যাও, দুগ্গা দুগ্গা। আর শোনো শোনো, বলছি তুমি এতদিন পর তো যাচ্ছ, দাদুর শরীরটাও ভালো নেই, দাদু তোমাকে একটু দেখতে চাইবে, তুমি বরঞ্চ একদিন দুদিন থেকে এসো, কোনো চিন্তা নেই, আমি সামলে নেবো।
বলো। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে থেকো, চললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও যাও, সাবধানে যাও, দুগ্গা দুগ্গা গো। হ্যালো হ্যালো হ্যালো, এই শোন শোন শোন, বউ বাপের বাড়ি গেছে, ঠিক আছে? তোরা আজকেই চলে আয় সন্ধ্যাবেলা, হ্যাঁ জমে বসতি হবে, পার্টি হবে, ঠিক আছে? হ্যাঁ মিস করিস না যেন। কি গো তুমি চলে এলে?
আরে এই বাড়ি থেকে ফোন দিয়েছে, বা দাদু ভালো হয়ে গেছে, আমি আর যাবো না এখন।
দাদু ভালো হয়ে গেল তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এখন আর যাবো না আমি বাপের বাড়ি।
আমার মনে গেল দাদু তাড়াতাড়ি ভালো হয়ে গেল, ঠিক আছে। হ্যালো, এই শোন শোন, তোরা আসিস না আজকে, বউ চলে এসছে, ঠিক আছে, আসিস না। অসুস্থ হলো হলো, আবার ঠিক হয়ে গেল।